Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওটিতে কথা বলবো Bollywood এর সুপারস্টার অভিনেত্রী কাজলের সঙ্গে ঘটে যাওয়া একটি ওপস মোমেন্টের সম্পর্কে, যেই ঘটনার পর কাজল পুরো মিডিয়ার কাছে এবং তার ফ্যান্সদের কাছে হাসির পাত্র হয়ে গিয়েছেন। তার গ্ল্যামারাস লুক এবং তার বিভিন্ন ধরনের ড্রেসিং সেন্স বি টাউনের সকল অভিনেত্রীদের থেকে তাকে একটু আলাদা করে রাখে। Bollywood এর টপ সুন্দরী এবং অসাধারণ ট্যালেন্টের লিস্টে কাজলের নামটি সামিল, কিন্তু কখনো কখনো তার এই গ্ল্যামারাস লুক এবং স্পেশাল ড্রেসিং সেন্স তাকে সবার থেকে একটু বেশি ভিন্ন করে ফেলে। তখন প্রশংসা কুড়োনোর বদলে আলোচনার শিকার হয়ে যান তিনি। কিছুদিন আগে একটি ইন্টারভিউতে এন্ট্রি করার আগে কাজলকে দেখা গিয়েছিল খুব তাড়াতাড়ির মধ্যে, কিন্তু তার চলাফেরা দেখে মানুষ তখন অবাক হয়েছিল যখন তার ড্রেসিং সেন্স অনেক উইয়ার্ড দেখা যাচ্ছিল। কাজল একটি লাইট ব্রাউন শাড়ি পরেছিলেন, কিন্তু শাড়ি ক্যারি করার যেই অবস্থা ছিল সেটা অনেক হাস্যকর ছিল। যেরকম আজবভাবে কাজল শাড়ি ক্যারি করছিলেন তাতে করে তাকে দেখতে কোনো সুপারস্টার মনে হয়নি। তার সাথে সাথে তার চলার সময় অনেক সমস্যা হচ্ছিল শাড়ির জন্য, কিন্তু তার চেহারা দেখে কোনো সমস্যা হচ্ছে এটা একদমই বোঝা যায়নি। কিন্তু সেই অবস্থাতে যেই রকম স্টাইলে তিনি চলছিলেন সেটা দেখে তার হাজব্যান্ড অজয় দেবগানেরও হুঁশ উড়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল কাজলের একটি ওপস মোমেন্ট। আপনার কাছে কাজলের কোন মুভিটি সবথেকে বেশি ভালো লাগে এবং তার ড্রেস সেন্স আপনার কাছে কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।